বিদ্রোহী কবিতা কাজী নজরুল ইসলাম। বল বীর বল উন্নত মম শির, শির নিহারি আমারি নত শির, ওই শিখর হিমাদ্রির। বল বীর বল মহাকাশের মহা বল মহাবিশ্বের মহাকাশ পারি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলোক দুলোক গোলক বেদিয়া, খোদার আসন আরো ছেদিয়া, উঠিয়াছে চির বিস্ময় আমি বিশ্ববিদাত্রীর। মমললাটে রুদ্র ভগবান জলে রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর। বলবীর চির উন্নত মম শির, বলবীর আমি চির উন্নত মম শির। আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাবয়, আমি অভিশাপ পৃথির, আমি দুর্বার, আমি ভেঙ্গে করি সব চুরমার, আমি অনিয়ম শৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো ভীম বাসমান মাইন, আমি দুর্জটি, আমি এলোকেশের জ্বর অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিদাত্রীর। বলবীর চির উন্নত মম শির, বলবীর আমি চির উন্নত মম শির। আমি জঞ্জা, আমি গুর্নি, আমি পথ সম্মুখে যাহা পাই চাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত যাবন, আমি মুক্ত জীবনানন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চঞ্চল ছমকি ছমকি পথ যেতে জেগে চকিতে চমকি ফিন্দিয়া দে তিনদোল, আমি চপলা চপল হিন্দোল, আমি তাই করি ভাই যখন চাহে এ মন যা করি, শত্রুর সাথে গলাগলি ধরি মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি জঞ্জা, আমি মহামারী, আমি বিথি দরিদ্রির, আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চিরদিন। বলবীর আমি চির উন্নত মম শির, বলবীর আমি চির উন্নত মম শির। আমি চির দুরন্ত দুর্মম, আমি দুর্দম মম প্রাণের পিয়ালা হরদম হায় হরদম ভরপুর মদ, আমি হুম শিখা, আমি সাগ্নিক যমদগ্নিক, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান, আমি অবসান নিশাবসান, আমি ইন্দ্রাণী সুদ হাতে চাঁদ বালে সূর্য, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশি আর হাতে রণতুর্য, আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন বিষ পিয়া বাতি বারিদির, আমি বোমকে সুধরি বন্ধন হারা তারা রঙ্গত্রীর। বলবীর আমি চির উন্নত মম শির, বলবীর আমি চির উন্নত মম শির। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।